English box book 10 হলো পিকচার ডিকশনারি। ইংরেজি শেখার জন্য লিসনিং, স্পিকিং, রিডিং ও রাইটিং এই চারটি স্কিলেই ভোক্যাবুলারি ওয়ার্ডসের গুরুত্ব অপরিসীম। ভোক্যাবুলারি ওয়ার্ড শেখার মাধ্যমে ভাষার দক্ষতা বৃদ্ধি পায়, কম্প্রিহেনশন বা বোঝার ক্ষমতা বাড়ে, আত্মবিশ্বাসের সাথে ইংরেজি বলা যায়, ইংরেজি ভাষায় দক্ষতা এবং পারদর্শিতা বৃদ্ধির মাধ্যমে সামগ্রিকভাবে একাডেমিক ও প্রফেশনাল জীবনে সাফল্য অর্জন করা যায়। পিকচার ডিকশনারিতে ভিজুয়াল লার্নিংয়ের মাধ্যমে ছবি ব্যবহার করে শব্দে ও বাক্যে ভোক্যাবুলারি ওয়ার্ডসের প্রয়োগ দেখানো হয়েছে, যাতে করে কোমলমতি শিশুরা আগ্রহ নিয়ে মজায় মজায় english ওয়ার্ড শিখতে পারে এবং সারা জীবন মনে রেখে ব্যবহারিক জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারে। আমি এখন বুক 10 সম্পর্কে বলতে যাচ্ছি এবং এটি একটি চমৎকার বই, কারণ এটি ছবির মাধ্যমে শব্দ শেখা, সেই শব্দের সিলেবলগুলো ভেঙে ভেঙে উচ্চারণ করা, শব্দটা বাক্যে প্রয়োগ করা, বিভিন্ন গল্প এবং ছবির মাধ্যমে এখানে অনেক শেখার আছে। ইংরেজি বর্ণমালার প্রত্যেকটি বর্ণের জন্য অনেকগুলো প্রয়োজনীয় শব্দ স্পেলিং সহকারে শেখানো হয়েছে ছবির মাধ্যমে, আর শব্দগুলো বাক্যে প্রয়োগ করে দেখানো হয়েছে। পিকচারের মাধ্যমে শেখার সুবিধা হচ্ছে ব্রেইনের স্মৃতিতে শব্দ এবং ছবির মধ্যে একটি লিঙ্ক তৈরি হয়, যাতে করে শব্দগুলো খুব সহজেই মনে থাকে। আমরা এখন বইটিতে যাচ্ছি। For A, the letter A,
A, A, aunt, alligator, airport, afraid, angry, aunt, A U N T, aunt. Aunt Sushi is mother's sister.
অর্থাৎ এই দিয়ে একটি শব্দ যদি আমরা চিন্তা করি আন্ট, তাহলে সেই শব্দটি একটা বাক্যে প্রয়োগ করে দেখানো হয়েছে।
B, body, B O D Y, body. Every person has a body. F, face, F A C E, face. The clown paints his face. Fox, F O X, fox. The fox has a bushy tail.
Fruit. F-R-U-I-T, fruit. Fruit is healthy to eat. P. P. Plane. P-L-A-N-E, plane. The plane flew over the ocean.
Parrot. P-A-R-R-O-T. Parrots can talk.
T. Table. T-A-B-L-E, table. Tent. T-E-N-T, tent. He camped out in a tent. Telephone. T-E-L-E-P-H-O-N-E, telephone. She is talking on the telephone.
এছাড়াও পেজ 26 থেকে পেজ 45 পর্যন্ত ছবি এবং অডিওর মাধ্যমে শব্দটি মনে করে লিখতে সাহায্য করা হয়েছে। এখানে সিলেবলগুলো ভেঙে দেখানো হয়েছে। এতে করে ছোট্ট মনেরা আগ্রহের সঙ্গে ওয়ার্ডসগুলো চর্চা করে শিখে মনে রাখতে পারবে।
Picture Dictionary.
Ant, ant.
Ant, ant.
পিঁপড়া।
Axe, axe.
Axe, axe.
B, ig, big. B, ag, bag. D, am, dam. Fox, fox.
Fox, fox.
P, up, pup, pup. R, am, ram, ram. Yak, yak.
Yak, yak.
B, O, N, bone. B, I, K, bike. K, E, key.
আমরা দেখতে পাচ্ছি কত সহজে পিকচারগুলোর সাথে সমন্বয় করে বা লিঙ্ক করে ছোটরা শব্দগুলো শিখতে পারবে, লিখতে পারবে এবং মনে রাখতে পারবে। এরপরও যেটা আছে পেজ 47 এবং 48-এ যদি আমরা যাই তাহলে এখানে একটা স্পেস রাখা আছে। এখানে আমরা এই বইটার থেকে যা কিছু শিখব, যে গুরুত্বপূর্ণ শব্দ বা অভিব্যক্তিগুলো এখানে কিন্তু লিখে রাখতে পারবো, যাতে করে ভবিষ্যতে ওইগুলো আবার দেখে আমরা মনে করতে পারি এবং চমৎকার করে বলতে পারি। তো নিশ্চয়ই বইটি, অবশ্যই যেটা বলছিলাম যে বইটি অনেক চমৎকার একটি বই, যা ছবির সাথে সমন্বয় করে বর্ণনা করা হয়েছে। এতে করে শিখতে, পড়তে এবং বুঝতে খুব সহজ হয়ে যাবে। দেখলেন তো, শিশুর সঠিক ইংরেজি শেখার কঠিন এই জার্নিকে সহজ থেকে সহজতর করার সকল উপকরণ নিয়ে আমরা হাজির হয়েছি কোচ কাউন্সিলের এই english বক্সের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন কিডস অ্যান্ড ইয়াং লার্নার্স ইংলিশ বক্স. Order করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।